এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাংলা মেশিন বাটারফ্লাই। এই বাটারফ্লাই, এই যে পাদানি ঘটর ঘটর শব্দ করে, আর হচ্ছে এটা টাইট আটকে থাকে, এটা চাকাটা ঘুরে না। এ উপরে আমার হুকটা ঠিকই ঘুরে, এদিকে নিডল ঠিক আছে। এই দেখুন এখানে লক্ষ্য করুন সবাই, এই যে নিডলটা আমার ওঠানামা করতেছে, ঠিক আছে। কিন্তু আমার এই পাদানি আমি যতই জোরে চাপ দিই, এই দেখেন দুই পাদে ধরেই চাপ দিচ্ছে, ঠিক আছে, শক্তিবর কিন্তু কাজ।
দেখতে পাবেন অনেকগুলোই নাট আছে। এই যে এখানে পাদানির একটা লাইন আছে, এখানে একটা ই আছে, নাট আছে, এখানে এই যে বেয়ারিং আছে, এই উপরে দেখুন এই যে বেয়ারিং, এখানে তেল দিছি, ঠিক আছে, এখানে তেল দিছি, এখানে তেল দিছি, এপাশে এখানে আছে, হুম, এগুলো সব কিছুই দেখতে হবে। কিন্তু আমরা ছোট্ট একটা কাজ করে নেব এর আগে। এই কাজটি করার জন্য আমাদের এই লুপ তো ঘুরতেছে, হুক ঘুরতেছে, সমস্যা না। আমরা এই সাইড প্লেটে আমরা একটু কাজ করব।
সাইড প্লেটটা খুলি।
এই সাইড প্লেটটা এখন আমরা খুলব। এখানে দেখুন দেখা যাচ্ছে
হুম
এখানে আমাদের এটা পুরনো মেশিন, ঠিক আছে। তো আমরা প্রথমে এটা পরিষ্কার করে নেব। এখানে অনেক ময়লা আছে, অনেক ময়লা আছে। আপনাদের মেশিনটা সবসময় পরিষ্কার রাখবেন। এই বাংলা মেশিন এমন একটা জাত, এটা যত পরিষ্কার রাখবেন ততই ঠিক থাকবে। পরিষ্কার রাখবেন, আগে পরিষ্কার রাখবেন, পরে আমি আপনাদের কাজটা দেখাচ্ছি। ভিতরে এত ময়লা, আমরা অবশ্য মেকানিকের কাছে নিয়েছিলাম, কিন্তু তারা সেভাবে খেয়াল করে নাই। দেখুন ময়লাগুলো দেখুন, দেখা যায় ময়লা
হুম
চলবে কোথাতে। তো আপনাদের মেশিন যদি এরকম ময়লা ভরে যায় তাহলে অবশ্যই ময়লাগুলো আগে পরিষ্কার করবেন। যত পরিষ্কার রাখবেন বাংলা মেশিন ততই ভালো থাকবে। তেল দিবেন,
এদিকে তো ভিডিও করতে পারেন।
হ্যাঁ, চক চক করতেছে, কি কালা ছিল।
উনি পুরোনো মেশিনকে ফেলা রাখছে,
হ্যাঁ, মেকানিক দেখাইছি না, তারা খেয়াল
পরিষ্কার করিনি, তেল দিয়ে ছেড়ে দিচ্ছি শেষ। এটা দিয়ে হারে না মনে করতে। এটা কি এই সাইড ছিল?
আচ্ছা দেখতেছি
ভেবেছিল না, না
কোন জায়গার জিনিস দেখতেছি।
ভালো মনে নেই। এরম ছিল না,
হুম, এখন আপনাদের
এটা এরম ছিল না, এদিকে না, না না এদিকে না, এদিকে।
হুম
কোনটা?
নিচের দিক হবে, দেখা যায়
হুম
এর সাথে লেগে থাকতে হবে।
ওদিক না, খালি এদিক দিক।
হুম,
এটাতে দেখেন কি পরিমাণ ময়লা, ঠিক আছে? ময়লাগুলো আপনারা পরিষ্কার রাখবেন। কথার ভিতরে একটু কথা বলে নিই, যদি ভিডিওটি আপনাদের একটু উপকার উপকৃত হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আপনার মতামতটা দিয়ে যাবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে লুপির সাথে এই যে এর ভিতরে যে মোটা যে রডটা আছে, আমাদের এখানে একটা নাট আছে,
এভাবে আমাদের পাশে থাকবেন।
কথা বলো না।
দেখা যাচ্ছে?
হুম।
আরও কাছে না, সমস্যা কি? এখানে একটা নাট আছে, এটা এর ভিতর দিয়ে যে রডটা এসছে, এই রডের সাথে এটা আটকে থাকে। এটা আমাদেরকে সবসময় টাইট রাখতে হবে, টাইট, একবারে টাইট, যত টাইট রাখা যায়।
এই যে দেখুন, আর এর সাথে
এই যে নাটটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ছোট একটা চারকোনা নাট, ঠিক আছে? হ্যাঁ, খুব মনোযোগ সহকারে দেখুন। এখানে সাথে এই যে ছোট্ট একটা চারকোনা নাট আছে, এই নাটটাকে আমরা লুজ করব, এটারে লুজ করব। আর এই যে মোটা লুপির সাথে যেটা, এটাকে আমরা একটু টাইট দেব, এটা সবসময় টাইট রাখবো। এই যে নাটটা, এটা টাইট রাখবো, আর ভিতরের এই ছোটো নাটটা, চারকোনা নাট, এটাকে আমরা লুজ দিয়ে রাখবো, এটা একটু লুজ রাখবো, ঠিক আছে? তো আমরা কাজটা করি। আপনারা যদি এরকম সমস্যায় পড়ে থাকেন তবে অবশ্যই আপনাদের এটা করবেন। তো দেখা যাক, হুম, এটাকে আমরা টাইট দেবো এই নাটটাকে, ওটা আমরা লুজ দিয়ে নিয়েছি, চারকোনা নাটটা লুজ দিয়ে নিয়েছি। এবং এখন আমরা একটু তেল দেব। তেল কোথায় দিবেন জানেন? এই যে মাথায় এক ফোঁটা তেল দিলাম, এই যে, হ্যাঁ, এখন এটাকে আমরা তেল দিলাম এক ফোঁটা। আরেকটা জিনিস আপনাদের এখানে দেখুন, যে জিনিসটা মেশিনের কোথায় থাকে, এই এই যে দেখুন, এই হুইলের এখানে, ঠিক আছে, চাকার এখানে, ছোট চাকার এখানে, এখানে এই যে ঘাড়ে, এই ঘাড়ে আমরা তেল দেবো, ঠিক আছে, ঘাড়ে, হুম, ঘাড়ে তেল দিলাম।
এই যে একটু দেখাই, এই যে
এখন দেখুন, এখন আমাদের মেশিনটার কি অবস্থা দেখি, আমাদের সেই পাদানিটা কাজ করছে কিনা। হুম, এই যে দেখুন, এক পা দিয়েই কিন্তু কাজটা হয়ে গেছে, ঠিক আছে। এখানে আরও কিছু করতে হবে, তার জন্য আমাদেরকে এই এই নাটে আমরা একটু এক ফোঁটা তেল দেবো।
জ্যাম আছে, এখানে হালকা হালকা জ্যাম আছে।
এই যে, এই যে দুই পাশে এই নাটে আমরা একটু তেল দেবো। তারপরে এই বেয়ারিংয়ে বেয়ারিংয়ে দেবো, হুম, বেয়ারিংয়ে দেবো। আমরা যত তেল দেবো, যত সিলাক থাকবে ততই মেশিন ভালো চলবে, ঠিক আছে? আমাদের এর পেছনে তেল খরচ করতে হবে, কোনো মেকানিক লাগবে না, কিছুই লাগবে না, বাসায় করতে পারবেন। এই শুধু তেল খরচ করতে হবে, ঠিক আছে? এখন এখন কতটা সিলাক হয়েছে একটু দেখুন, ঠিক আছে? ঠিক আছে, হুম, একবারে ইজি, ইজি, একবারে ইজি। দেখুন মেশিনের অবস্থা দেখুন। আর আগে আমি পায়ের শক্তি দিয়েই কিন্তু পারতেছিলাম না, দেখুন এক পা দিয়ে দিচ্ছি। হুম, যদি কোন বাম পা দিয়ে দিবেন তাও সে বাম পা দিয়েই দিতে পারবেন, ঠিক আছে? এই যে একবারে ইজি। এটা মেকানিকের কাছে নিলে চার পাঁচশো টাকা বিল করতো। এখন আরও কী করবেন, আপনারা এই মেশিনটা উঠাবেন। ধরো ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো। আপনারা প্রথমে এই ফিতাটা ছাড়াইয়ে, বেল থেকে ছাড়াইয়ে, চাকা থেকে ছাড়াইয়ে মেশিনটা উঠাবেন।
পুরোনো মেশিন উঠানো উঠানো জায়গা নেই, করতে হবে।
মেশিনটা উঠায় নেবেন। উঠায় নেওয়ার পর এখানে কিন্তু আরও একটু টাইট আছে। এই যে হ্যাঁ ময়লাগুলো দেখছেন, আমার মেশিনটা পুরনো, আপনারা আপনাদের মেশিনে এরকম আছে কিনা দেখে নেবেন, পরিষ্কার করবেন। পরিষ্কারটা করে নিই, ঠিক আছে? পরিষ্কার তো আপনারা করে নেবেন। আর কোথায় কি করতে হবে আমি দেখাই দিচ্ছি, আপনারা শুধু আমাদের সাথেই থাকবেন। হুম, আমাদের এই চ্যানেলে, শিল্পী বুটিক চ্যানেলে হ্যান্ড এমব্রয়ডারির কাজ ছাড়া হয় এবং ব্যাগ বানানোর কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখে শিখতে পারবেন। এবং এই মেশিনের কোনো সমস্যা,
মেশিন টিপস,
ঠিক আছে, মেশিন স্টিচ ছোটো বড়ো হওয়া সব কিছুই শিখতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম, যত প্রবলেম আছে সব কিছুই হয়ে যাবে, ঠিক আছে?
মেশিনের কত রকমের সমস্যা, মেশিনে আর ময়লা আছে,
এই ববিন কেসের পাশে আপনারা একটু সুন্দর করে পরিষ্কার করবেন। যেরকম আপনারা ঘরটারে সাজায় রাখেন ঠিক ওইরকম এটারে একটু গুছায় রাখবেন। প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন পরিষ্কার করবেন। আমরা এটা পুরোনো মেশিন কিনছি, অনেকে হয়তো বলতে পারেন আমাদের মেশিনের এই অবস্থা কেন। ভাই আমরা পুরোনো মেশিন কিনছি, বুঝছেন, কিনে শুধু দোকান থেকে একটু ওয়েলিং করে নিয়ে আসছি, কিন্তু ওয়েলিং যে করছে বেটা ঠিক মতো পরিষ্কার করে না, শুধু একটু জায়গায় জায়গায় এটা ওটা পাল্টাই দিয়ে দিয়েছে।
ভালো করে ঠিক করুন।
যাই হোক, আস্তে আস্তে হয়ে যাবে। এই যে জিনিসটা, তো এই জিনিসটাতে আমরা এক ফোঁটা তেল দেবো। যে চাকাটা ঘুরলো এটাতে আমরা এক ফোঁটা তেল দেবো। এরপরে এই উপরে দেখুন, এই যে উপরে, হুম হুম এই পাশেও এক ফোঁটা তেল দেবো, ঠিক আছে? তাহলে আমাদের এটা ইজি হয়ে যাবে। এপাশে এই যে ববিন কেসের এখানে এই সাইডে একটা নাট আছে, এই নাটে দিলাম।
ওগুলো নাটে নাটে দিয়ে দাও, ওই উপরে নাট জয়েন্টে জয়েন্টে দিয়ে দিতে, যেখানে এর উপরে দুটো নাট।
হুম তো আমি এখন লাগিয়ে দিলাম। আমি আবারও আপনাদেরকে একটু দেখাই এখন মেশিনটা, ঠিক আছে? আপনারা কেউ ভাবেন না যে ভাবির মেশিনে আমি কেন, হুম বুঝছেন কত সেলাই মেশিন, একবারে ইজি।